হার্টের তো অনেক রকম রোগ আছে, যেমন করোনারি আর্টারি ডিজিজ, হার্টের ভালভের ডিজিজ, হার্টের মায়োকার্ডিয়াম ডিজিজ যাকে কার্ডিওমায়োপ্যাথি বলে, অ্যারিথমিয়া, এরকম বিভিন্ন রকম রোগ আছে। এবং এই সব রকম রোগেরই চিকিৎসা হচ্ছে যে আইদার মেডিসিন, তার সঙ্গে কোনো ইন্টারভেনশন। এই ইন্টারভেনশনটা হতে পারে ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্টে করতে পারে অথবা কার্ডিয়াক সার্জেনদের প্রয়োজন হতে পারে। তো কখন কার্ডিয়াক সার্জেন লাগবে, কখন কার্ডিওলজিস্টটা করবে? ধরুন কারোর হার্ট অ্যাটাক হয়েছে কিংবা হার্টের করোনারি আর্টারিতে ব্লক দেখা গেছে, একটা দুটো কি তিনটে ব্লক দেখা গেছে, এবং এই ব্লকগুলো অ্যাঞ্জিওপ্লাস্টি করে স্টেন্ট দিয়ে এগুলোকে ট্রিটমেন্ট করা যাবে, তখন সেই ট্রিটমেন্টটা করবে ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট। কিন্তু দেখা যাচ্ছে যে ব্লক খুবই সিভিয়ার এবং ক্রনিক টোটাল অক্লুশন আছে মোর দ্যান ওয়ান আর্টারি, এবং যে ব্লকগুলো আছে সেগুলো অ্যাঞ্জিওপ্লাস্টি করা যাবে না, তখন আমরা আমাদের সার্জেন বন্ধুদের কাছে রেফার করি, কার্ডিওথোরাসিক সার্জেনদের রেফার করি, তারা এটাকে দেখে নিয়ে এটাকে বাইপাস সার্জারি, মানে ওপেন হার্ট সার্জারি যেটাকে বলা হয়, ওপেন হার্ট সার্জারি করে বাইপাস বাইপাস সার্জারি করে। আবার দেখা যাচ্ছে যে কখনো হার্টের ভালভের রোগ আছে। ভালভের রোগ মানে হচ্ছে মাইট্রাল ভালভের রোগ হতে পারে, এওর্টিক ভালভের রোগ হতে পারে, এবং এই দুটো ভালভের রোগের ক্ষেত্রেই এখন কিন্তু ইন্টারভেনশন কার্ডিওলজিস্টরা ট্রিটমেন্ট করতে পারে, নন ইনভেসিভ ট্রিটমেন্ট করতে পারে। তো কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে এই ভালভের রোগ খুবই সিভিয়ার এবং এটাকে নন ইনভেসিভ ট্রিটমেন্ট করে কিছু করা যাবে না, তখন তাদের ক্ষেত্রে ওপেন সার্জারি করতে হতে পারে। এই ওপেন সার্জারি হচ্ছে মাইট্রাল ভালভ রিপ্লেসমেন্ট এবং এওর্টিক ভালভ রিপ্লেসমেন্ট। কিন্তু নন ইনভেসিভ সার্জারি যেটাকে বলা হয় TAVI, transcatheter aortic valve implantation, অথবা মাইট্রাল ভালভ রিপেয়ার, এগুলো যখন করা হয় তাদের ক্ষেত্রে কিন্তু রিস্কটা অনেকটাই কম, বিশেষ করে এলডারলি পেশেন্ট এবং যাদের কোমরবিডিটি খুব বেশি আছে, ডায়াবেটিস, সিওপিডি, হাইপারটেনশন, সিকেডি আছে, তাদের ক্ষেত্রে non invasive treatment is always preferable. আর যেসব অ্যারিথমিয়া আছে, অ্যারিথমিয়ার ক্ষেত্রে মোস্ট অফ the অ্যারিথমিয়ার ক্ষেত্রে আইদার পেসমেকার লাগতে পারে অথবা এআইসিডি লাগতে পারে, অথবা যদি হার্ট ফেলিওর থাকে সেক্ষেত্রে সিআরটি ডিভাইস লাগতে পারে। এই সবই ট্রিটমেন্ট কিন্তু এখন ইন্টারভেনশন কার্ডিওলজিস্টরা করে। সাপোজ একটা সার্ভেতে দেখা গেল একশো জন মানুষের, একশো জন পপুলেশনের হার্টের কোনো ইন্টারভেনশন লাগবে, তো তাদের ক্ষেত্রে দেখা যায় যে সত্তর জন মানে সেভেন্টি পার্সেন্ট ইন্টারভেনশন কার্ডিওলজিস্টরাই করেন, থার্টি পার্সেন্ট সার্জেনদের কাছে যেতে হয়। তো কোন কোন ক্ষেত্রে সার্জেনদের কাছে যাবে, কারা যাবে না, সেই ডিসিশনটা কার্ডিওলজিস্ট এবং সার্জেনরা মিলেই নেয়।